কোরআনের হক আদায় করে পড়ার অর্থ কয়টা? এক নম্বরে শুদ্ধ করে পড়া, দুই নম্বর ওটা বোঝা, তিন নম্বর ওর উপরে কাজ করা, চার নাম্বার ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দিয়ে ওটা মানানোর ব্যবস্থা করা। আপনি বলেন তো নিজের দিকে তাকিয়ে এবার কোরআন পেয়েছেন আপনি? হ্যাঁ, আপনি পড়েন শুদ্ধ করে, আমিও দেখছি, আপনি হয়তো বোঝেনও হালকা পাতলা। তিন নাম্বার আপনি মোটামুটি কিছু মানেনও, চার নাম্বার এটা যে মানুষের কাছে পৌঁছিয়ে এটা মানানোর ব্যবস্থা করা লাগবে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে। এই কাজে আপনি কয়জন আছেন বলেন? এই কাজে যদি আজ আমরা থাকতাম সবাই, এদেশে কোরআন কায়েম হতে দেরি হয়। তার মানে দুনিয়ার হাসানা আমরা টানা না পাইনি। অফিল আখিরাতি হাসানা, এ কথা বলার আগে আল্লাহ দ্বিতীয় নাম্বারে দিয়েছেন, কেউ যদি বলে আমি দুনিয়ার হাসানা পেয়েছি, অবশ্যই সে কোরআনের হেদায়াত পাবে। ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন দ্বারা অনেককে আল্লাহ হেদায়েত দিয়ে জান্নাতি মানুষ বানিয়েছে, এ কোরআন দ্বারা অনেককে আল্লাহ গোমরাহ করে জাহান্নামী বানিয়ে দিয়েছে। সুতরাং কোরআন থেকে হেদায়েত পাওয়া এটা দুনিয়ার হাসানা। হযরত ওমর কোরআনের হেদায়েত পেয়ে জিরো থেকে হিরো হয়ে জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে মারা গেছে। কথা বলেন না কেন? সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আর একজন মানুষের নাম আমি জানি, আবু জেহেল, তাকেও নবী কোরআন শুনিয়েছিল। এই লোকটা জিরো থেকে হিরো হতে পারে নাই, ও হিরো থেকে আরো জিরো হয়ে গেছে। ওই এত বড় হিরো ছিল, পুরা দেশের মালিক, পুরা আরব জাহানের সরকার প্রধান ছিল এই লোকটা, কিন্তু তার বাড়িকে আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দিয়েছে। তাহলে জিরো থেকে হিরো হয়েছে একজন, আর ও হিরো থেকে জিরোই নেমেছে। এত ঘৃণিত করে দিয়েছে ওর বাস স্ট্যান্ডটা। আপনি যে লক্ষ্য করেন, ওর জায়গাটা আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়েছে। আমি কাবা শরীফ তাওয়াফ করে হঠাৎ উপর দিয়ে ঘুরছিলাম, দেখি পেটে ব্যথা করছে। পুলিশকে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, কোন জায়গা? পুলিশ আমারে বলে, ইয়া হাজিউল হজ্জাতায় না বিলাদুকা, ও হাসি দেশ কোথায়? মানে জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার ওনার ভাষা দিয়ে বলে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? আমি বললাম না, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। এই যে কোরআন আমার সামনে, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চায়, আমির হামজা এত টাকা খরচ করে সেই বাংলাদেশ থেকে আসলে, আরে শয়তানে মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।
একজন কোরআনের হেদায়েত পেয়ে শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়া আসবে ওমরের জন্য দোয়া করবে। হ্যাঁ, কথা বলেন। আর একজন মানুষ হিরো থেকে এমন জিরো বানিয়েছে, কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়ায় ওর নাম শুনলে ঘৃণা করবে। আপনি কোরআনের হেদায়েত এখনো পাননি, সুতরাং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এ দোয়া কিন্তু মাঠে মারা যাচ্ছে। 3 নম্বরে দুনিয়ার হাসানায় আমি পেয়েছি পরিশ্রম যদি কেউ করতে পারে সে যেন দুনিয়ার হাসানা পেয়েছে। আজ আমরা পরিশ্রমে নেই। 48,000-এর ওপরে এই দেশে পীর, এদের কোন পরিশ্রম আছে আপনি দেখান? শুধু পেট বাড়ে আর ভুঁড়ি বাড়ে। আপনি এখন যদি জরিপ চালিয়ে দেখেন, এই 48,000 পীরের মাত্র 2-3 জন বাদ দিয়ে অধিকাংশগুলোর জহব্বা বড় বড় আর পেট বড় বড়। এত বড় বড় ভুঁড়ি হয়, মহিলারা লজ্জা পায় দেখে। আল্লাহ, বাচ্চা হয় আমাদের আর পেট হয় ওর। কি ভুঁড়ি গো, আখেরই ভুঁড়ি, উকুন মারা যায় ভুঁড়ির উপরে। না, আমি হাসির খোরাকি দেয়নি, আপনাকে কাজ করা লাগবে, পরিশ্রম করা লাগবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পরিশ্রমে যারা করে তাদেরকেই বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলতে পারেন না? যারা বসে বসে খায় এরা আল্লাহর বন্ধু, এ কথা কোরআন হাদিসে আছে নেই? আরো আছে, যখন নামাজ শেষ হয়ে যাবে মসজিদে থাকবে না, নামাজ শেষ মসজিদ থেকে বের হয়ে যাবে। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। মসজিদে গেলে রহমত পাওয়া যায়, আর জমিনে আসলে ফসল পাওয়া যায়, অনুগ্রহ পাওয়া যায়, নেকি রিজিক পাওয়া যায়। এই জন্য আল্লাহ মসজিদে ঢোকার সময় নবীকে বলছেন, আপনি বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ তুমি তোমার রহমতের যত দরজা আছে সব আমার জন্য খুলে দাও। মসজিদে রহমত পেয়েছেন, এবার আর বেশি দরকার নেই, বের হন। মসজিদ থেকে বের হওয়ার সময় আপনার মুখ দিয়ে আল্লাহর নবী বলেন, এটা বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি তোমার কাছে রিজিক চাই, ফসল চাই, অনুগ্রহ চাই। আর এটা মসজিদে পাওয়া যায় না, এটা পাওয়া যায় জমিনে। কোথায়? অবতাগু মিন ফাদলিল্লাহ, অনুসরণ করো, ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে যাও। এজন্য আমাদের উচিত হচ্ছে, অনেকেই আছে নামাজ পড়ার পরে ফ্যান লাগিয়ে আবার বসে বসে গল্প করে, মনে আছে ফ্যান ওর বাপের।
তোর মসজিদে নামাজ শেষ, ফরজ নামাজ পড়ার পরে সুন্নত নফল মসজিদে পড়া ঠিক না, ওটা বাড়ি পড়ার নিয়ম। আর বসে আছে তো আছে, অনেকে আবার ঘুমায়। মসজিদে বেশিক্ষণ থাকা নিষেধ। ফরজ নামাজ শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ার নির্দেশ কার? বলেন কার? কেন আল্লাহ এটা দিলেন? আপনি কাজ করে খাবেন, এই উদ্বুদ্ধ করছেন আল্লাহ কেন? এটা সূরা বালাদে আছে, সূরা ইনশিকাকে আছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে বানিয়েছি পরিশ্রম করার জন্য। আল্লাহ বসে বসে খাওয়া পছন্দ করে না। এ পৃথিবীর কোন নবীর জীবনে আপনি পাবেন না একজন নবী বসে বসে খেয়েছে না, প্রত্যেকটা নবী কাজ করে খেয়েছে। হযরতে আদম নবী চাষ করে খেত, হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি কামার ছিলেন, লোহা পিটিয়ে সোজা করতেন। মুহাম্মদ রাসূলুল্লাহর মতো এত বড় মহামানব ব্যবসা করে খেতেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার দাদা একটা গল্প বলছিল যে মসজিদে বেশিক্ষণ যদি নামাজের পরে কেউ থাকে কি অবস্থা হয়। এক এলাকায় বিদ্যুৎ ছিল না, কিছু মানুষ টাকা পয়সা জোগাড় করে মসজিদে জেনারেটর লাগিয়েছে, ফ্যান চলে, নামাজের সময় এসে নামাজিরা একটু সুখ শান্তি পায়। চারজন বিয়াদব এলাকায় নামাজ পড়ে না, মুয়াজ্জিনকে এশার নামাজের পরে ধরে বলছে, ভাই আমরা নামাজ পড়বো না, কিন্তু এশার পরে আপনি যখন বাড়ি যাবেন আমাদের এলাকায় কারেন্ট নেই, এজন্য বাড়িতে তো আমাদের ফ্যানও নেই, গরমে ঘুম আসে না, আপনি চাবি দিয়ে যাবেন, ফজরের সময় যখন আজান দিতে আসবেন আমাদের ডেকে দেবেন, আমরা চলে যাব, সারা রাত আরামে ঘুমাবো। মুয়াজ্জিন বলছে ফিরে ফিরে দেব, ঠিক আছে আমরা চারজন মিলে 1000 টাকা দেব, রাজি হয়ে গেছে। এশার নামাজ পড়ে মানুষজন সবাই বাড়ি চলে যায়। ওই সময় মুয়াজ্জিন ওদের কাছে চাবি দেয়, ও মসজিদে প্রবেশ করে মানুষ চারজন ফ্যান দিয়েছে 12টা, রেগুলেটর নেই, হাই স্পিডে ঘুরছে। যাদের ফ্যানের নিচের ঘুমানোর অভ্যাস নেই, ওরা যদি একবার ফ্যান পায় ও ঘুমাবে না, মরে যাবে। এমন ঘুম দিয়েছে, কার কাপড় কোন জায়গায় আল্লাহ জানে শুধু। মুয়াজ্জিন ফজরের আজান দিতে এসেছে, লাইট জ্বালিয়েছে, বলছে নাউজুবিল্লাহ। ওদের মাঝখানে দাঁড়িয়ে জোরে চিৎকার দিয়েছে, মসজিদে থাকা হারাম। ওরা হাত মাত করে ওঠে বলছে কি ফতোয়া দিলেন, মসজিদে থাকা যাবে না, হারাম। মুয়াজ্জিন সাহেব মসজিদে থাকা হারাম, দলিল কই? দলিল লাগবে না, নিজে দেখলাম। কিসের দলিল? আমি নিজে দেখলাম, এরপর আবার দলিল লাগবে।
নামাজের পরে আপনি মসজিদে থাকবেন, আল্লাহর নিষেধ, আপনি কাজ করে খাবেন, এটা দুনিয়ার হাসানা। যারা কাজ করে খেতে পারেন বুঝবেন আপনি দুনিয়ার হাসানা পেয়েছেন। 4 নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে নিরাপত্তা পাওয়া। আজ আছে নিরাপত্তা? 24 ঘন্টা আমরা থাকি আতঙ্কে, বাইরে গেলেই গুম হয়ে যায়, ঘরে থাকলে খুন হয়ে যায়। যুবতী মেয়ে আপনি মাদ্রাসা, স্কুল, কলেজে বা ভার্সিটিতে পাঠিয়েছেন, যতক্ষণ ফিরে না আসে মা নিরাপত্তাহীনতায় থাকে। যায় নামাজে দোয়া করছে, মাবুদ মেয়ে তো পাঠিয়েছি কলেজে ভার্সিটিতে, ও কি একা আসবে না জামাই নিয়ে আসবে? আজ নিরাপত্তা আমাদের নেই। যতটুকু ছিল বা না ছিল, শারীরিক শিক্ষা নামে যা এসেছে, এইটার দ্বারা আজ ফাইভের ছেলে মেয়েরা পর্যন্ত দুটো মানুষ একটা হয়ে যাচ্ছে। এক কথা বলে না কেন? সুতরাং এই শিক্ষাগুলো বাদ দিয়ে কোরআনের শিক্ষা চালু করেন। 1 থেকে মাস্টার্স পর্যন্ত 100 মার্কের কম্পালসারি সাবজেক্ট বানিয়ে দেন, ওর চরিত্র এমনিতেই ভালো হবে। মেয়েটা বিশ্ববিদ্যালয় থেকে আসার সময় আর জামাই সাথে করে আসবেন, একাই আসবে। এ গ্যারান্টি পেয়েছি সূরা বাকারার 38 নম্বর আয়াতের মাঝে, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। 5 নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে সুখ আর শান্তি। সুখ শান্তি কাকে বলে? সুখ শব্দটা রাহাতুন থেকে এসেছে, আর শান্তি শব্দটা সিলমন থেকে এসেছে। সুখ আর শান্তির ভেতরে আমি তাফসিরে পেয়েছি সুখ হচ্ছে 3টা আর শান্তি হচ্ছে 4টা। এই 7টা জিনিস যখন একত্রিত হবে, আমি 12টা পর্যন্ত কথা বলি, 12টা পর্যন্ত, এই জন্য তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। 7টা বিষয় যদি কেউ পায় তাহলে সে সুখ শান্তি দুনিয়ার হাসানা পেয়েছে। 6 নম্বরে সুস্থতা পাওয়া, আপনি যে সুস্থ আছেন এটা দুনিয়ার হাসানা। 8 নম্বরে সন্তান যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো সন্তান ওইটা যেটা ডাইল খায়, যেটা বাবা খায়। আর সন্তানগুলো আমরা মানুষের মতো মানুষ বানাতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে। এ সন্তান নষ্ট হওয়ার পেছনে কারণ শুধু সন্তান একা না, এর পেছনে যে দায়িত্বগুলো পালন করা দরকার ছিল, আজ অভিভাবক হিসাবে আমরা চারটা দায়িত্বের একটাও পালন করতে অনেকেই পারছি না। এই জন্যে সন্তানগুলো নষ্ট হয়ে বিপথে চলে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? দুনিয়ার হাসানা এটা না। এক নম্বরে দুনিয়ার হাসানা, সন্তান যেন ভালো হয়। ভালো সন্তান তো ওইটাকে বলে যেটা আল্লাহর পরে যে মা বাবার স্থান, এই জিনিসটা যে সন্তান জানে। কোরআন শরীফের ভেতরে আমি মা বাবার মতো সম্মান, মা বাবার মতো সম্মান দেওয়া এ পৃথিবীতে আর কাউকে পাইনি। আল্লাহ বলেন, আমার পরে তোদের মা বাবার স্থান কেন জানো? আখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ কিন্তু জানাহুন দিয়েছেন। জানাহুন মানে ডানা। জানাহুন মানে আমাদের তো ডানা নেই, আছে কি আছে? তাহলে আল্লাহ এতন দিলেন না কেন? এ আয়াত ভুল। আল্লাহ জানাহুন দিয়েছেন, তাও পাখির কাছ থেকে হাওলাত করে, ধার করে, কারণ পাখির ডানা হয়। তারপর আল্লাহ এরোপ্লেনের, প্লেনের, জাহাজের ডানা নেননি, কারণ জাহাজের ডানার ভেতরে কোনো পর থাকে না, পালক থাকে না, মোলায়েম নরম সফট কোমল হয় না। পাখির ডানার ভেতরে পর আছে, পালক আছে, এটা মোলায়েম হয়, নরম হয়, সফট হয়, কোমল হয়। একটার সাথে আর একটা যখন লেগে যায়, আল্লাহর শব্দ চয়নগুলো দেখেন। অখফিজ, খবজুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাউন, ফল করা। ডাউন, শুধু ডাউন করে দেবেন হবে না, ফল করে দেবেন। যেহেতু এরোপ্লেনের ডানা, বিমানের ডানা, হেলিকপ্টারের ডানা, এটা ডাউন হওয়ার পরে ফল হলে আর ওড়ে না, অথচ পাখির ডানা ডাউন করার পরে ফল করে দিলে উড়তে পারে। শুধু উড়তেই পারে না। আল্লাহ কেন পাখির ডানা হাওলাত করলেন? এই পরগুলো এত মোলায়েম, একটার সাথে যখন আরেকটা লেগে যায়, যখন কোনো শত্রু ছো মারতে আসে, এই বাচ্চাগুলো তখন মায়ের এই পাখার নিচে আশ্রয় নিয়ে একটা কিস কিস শব্দ দেয়। বাংলাতে বলা হয় এটাকে অনির্বচন সুখ। এই একটা অনির্বচন সুখ একটা আরম্ভ করে। আল্লাহ বোঝাতে চায়, হে হামজা, দুনিয়ায় তোর মার বাবা যতদিন বেঁচে থাকবে, অন্তত তুই থাকতে যেন এটা মনে করে যে আমার হামজা আছে মাথার উপরে, আমাদের আর চিন্তা নেই। নোয়াখালীবাসী বুকে হাত দিয়ে বলেন তো, আমাদের যারা মা বাবা, এরা কি এরকম মনে করতে এখন পারছে যে আমার রহিম আছে, অন্তত আমার আর চিন্তা নেই, আমার করিম আছে, আমার আর চিন্তা নেই? ও রহিম করিম থাকলে আরো ঝামেলা এখন দেখছি, কারণ অধিকাংশ রহিম আর করিম মিলে মার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন বৃদ্ধাশ্রমের পরিচালককে, 4 সন্তান তার, ছেলে 4টা, 2টা মেয়ে, এক ভাই কল দিচ্ছে, পরিচালক সাহেব আমরা 4 ভাই আর 2 বোন 6 জন মিলে সিদ্ধান্ত নিয়েছি বাবার যে সম্পদ আছে এগুলো আমাদের নামে লিখে বাবাকে রাস্তায় ছেড়ে দেব। আপনি তো দায়িত্বে আছেন, আমার বাবাকে আমরা পাঠাবো খুঁজে, আপনি পরিচালক হিসাবে ভর্তি করে নিয়েন। অথচ 4টা ছেলে তার প্রতিষ্ঠিত, 2টা মেয়ে বিয়ে হয়ে প্রতিষ্ঠিত। এই লোকটার বউ মারা গেছে অনেক আগেই। এই লোকটাকে যদি আজ রাস্তায় ছেড়ে দেয়, অবশ্যই শুধু এই ছেলে মেয়েগুলোর দোষ না, এ দোষ এই লোকটারও আছে। মা বাবার পরে যে আল্লাহর পরে যে মা বাবার স্থান, এই শিক্ষাটা যেখানে পাওয়া যায়, এই সব এই লোকটা এই 6টা ছেলে মেয়েকে একদিনও শিক্ষা দেয়নি। আপনি এখন ওই সন্তানের কাছে বাবা নেই, আপনি এখন বোঝা হয়ে গেছেন। ও বোঝা বেকার টানতে যাবে কোন কারণে? কিন্তু ওর ভেতরে যদি হযরতে আলীর মতো, ওমরের মতো জ্ঞান থাকতো, হযরতে ইসমাইলের মতো জ্ঞান থাকতো যে না, আমার আল্লাহর পরে স্থান আমার এই বাবার, আমার এই মার, আমার মনে হয় তামাম দুনিয়া একদিকে হয়ে গেল, বাবাকে রাস্তায় ছেড়ে দেওয়ার কথা ভাবতো না। সন্তান যেন ভালো হয়, সন্তান ভালো করার জন্য শুধু সন্তানেরই একা না, আপনারও দায়িত্ব আছে। তার একটা সুন্দর ইসলামী অর্থবোধক নাম রাখতে হবে, তাকে দিনের জ্ঞান দেওয়া লাগবে, এমন জায়গা দেখে বিয়ে দেওয়া লাগবে যে বৌমার কাছ থেকে আপনার সম্পর্কে ভালো ধারণা পায়। এমন একটা বৌমা নিয়ে এসেছেন যৌতুকের টাকা নিয়ে, আপনি তো ছেলেকে এক বিয়ে দেননি, দিয়েছেন বিক্রি করে গরুর মতো। ও এখন কিছু বলতেও পারে না, বর কাছে গোলাম হয়ে থাকে। এরকম বাবা মা দেশে আছে না নেই? আপনি বাবা 4 নাম্বার, তার একটা জায়েজ কর্মজীবন তৈরি করার দায়িত্ব আপনার। আপনি শুধু জন্ম দিয়েই ছেড়ে দিয়েছেন, এই 4টার একটাও পালন করলেন না। এই যে কয়েকদিন আগে এই যে তাশরিফ বলে একটা ছেলে ওয়াজ করে বেড়ায়, তার বাবা ভিক্ষা করছিল। এই বাবা ভিক্ষা এমনি করে নাই, ওই ছেলেটারও দোষ দেওয়া যায় না। ও লাইভে এসে বলেছে বাবা হিসাবে যত দায়িত্ব একটাও পালন করে নাই, আমার বাবার যে কত বউ আমার বাবা ছাড়া আর কেউ জানে না। আমার মায়ের সাথে কোনোদিন ভালো আচরণ, ভালো ব্যবহার, হক আদায় কিচ্ছু করে না। জীবনে খেয়ে না খেয়ে লেখাপড়া করেছি আমি, যখন যা চেয়েছে আমার মন মতো হলে আমি দিয়েছি, এখন দিতে পারি না, এই জন্যে বাবা আমার নামে বদনাম করার জন্য ভিক্ষা করছে। আপনি তো ভিক্ষা করবেনই, আপনার চরিত্র আছে।
শুধু সন্তানের দোষ একা না, এই দেশে আমাদের যে দায়িত্বগুলো নবীজি দিলেন চারটা, বাবা হিসাবে তো একটাও পালন করতে পারছি না, আন্দাজে শুধু জন্ম দিয়ে ছেড়ে দেই গরু ছাগলের মতো। তো বুঝবে কি করে যে আল্লাহর পরে স্থান কার? দুনিয়ায় যদি কেউ টাকা পয়সা খরচ করে কার জন্য তালিকায় প্রথম দেবেন? এ তালিকা দিয়েছেন আল্লাহ নিজে। সূরা বাকারা 2 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 215 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে নবী, দুনিয়ার মানুষ যদি জিজ্ঞাসা করে যে খরচ করব কোথায়, আপনি বলেন কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। দুনিয়ায় ভালো কাজে খরচ করো, আর ভালো কাজ হচ্ছে মা বাবার জন্য খরচ করা। এটা তো আপনার সন্তান জানেই না যে খরচ করবে কি করে, এই জন্যই তো আপনাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে আমি পেয়েছি 9 নাম্বারে সবর করতে পারা, এটা দুনিয়ার হাসানা। ধৈর্য বড় কঠিন জিনিস, এটা বিপদে না পড়লে আপনি বুঝবেন না। হযরত ইয়াকুব ধৈর্য ধরেছিলেন 40 বছর। কত বছর? আমরা ইসলাম মানতে গিয়ে আজ যারা কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয় ওরা জানে একটু আধটু যে ধৈর্য কাকে বলে। আর যাদের কোনো চিন্তা নেই, গরুর মতো খায় পায়খানা করে, ওরা ধৈর্য কি বুঝবে? ধৈর্য বুঝতেছে ইসলামী আন্দোলন যারা করে তারা। আপনি টের পাবেন না ধৈর্য কারে বলে, কত প্রকার কি কি তারা দিচ্ছে যারা ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করে। বলছে না আমি নামাজ পড়ি না। আরে ভাই, আপনার নামাজ নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। নামাজের যে শিক্ষাটা, ওই শিক্ষাটাই তো আপনি নেননি, কিসের নামাজ পড়েন? 10 নম্বরে আল্লাহ পাক বলেন স্ত্রী যেন ভালো হয়, এটা হচ্ছে দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যে সকাল বিকাল স্টার জলসা দেখে না। মানে এখানে যারা আছে আমার মনে হয় 100 জনের 98 জনের বউ উল্টাপাল্টা জিনিস দেখতে আসে। বউ ভালো হয় কি করে? 4টা গুণ থাকা লাগবে ভালো বউর ভেতরে। কয়টা বলেন বলেন? একটাও মেলে না। আন্দাজে দোয়া করে যাচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমার মনে হচ্ছে 10টার দিকে তাকিয়ে দোয়া সব মাঠে মারা গেছে, একটাও কবুল হয়। পরেরটা তো আরো কঠিন, অফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দাও, কল্যাণ দাও, শান্তি দাও, স্বস্তি দাও, নিরাপত্তা দাও, সুখ দাও। কি আখিরাতের হাসানা কি? তাফসিরের ভেতরে পড়েছি আখিরাতের 1 নাম্বার হাসানা মৃত্যু যেন ভালো হয়। ভালো মৃত্যু তো এটা যেটা গলায় দড়ি দিয়ে হয়, বিষ খেয়ে হয়।
এ পৃথিবীতে ভালো মরণ ওইটা যেটা শাহাদতের মরণ হয়। শাহাদতের মরণ হয় কোথায় আপনি তো জানেনই না। আমি আজ ইসলামী আন্দোলন করি, আমি ওপেন ভাবে বলছি, আমি এই কারণেই করি, কারণ এ দেশে যত দল আছে, যত জেনারেল বলেন, ইসলামী বলেন, যত দল আছে, কোন দলের ভেতরে শাহাদতের মরণ পাওয়ার মতো কায়দা নেই, শুধু একটা দলে আছে। যারা ইসলাম কায়েম করতে গিয়ে জান মাল বাজি রেখে জীবন হাতে নিয়ে ঘরে, এই কারণে এই পথ আমি বেছে নিয়েছি। কারণ আমি জানি ভালো মরণ, শাহাদতের মরণ। 3 বছর জেলের ভেতরে প্রতিদিন আমার তাহাজ্জুদের নামাজের এই দোয়াটাই ছিল সেজদায় পড়ে, আমি সাধারণ মরণ চাই না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তুমি যদি মরণ দিও আমার শাহাদতের মরণ দিও। কারণ আমি এখন যদি ঈমান নিয়ে মারা যায় তাহলে কবরে ঘুমিয়ে থাকবো, আর শাহাদতের মরণ পেলে কিয়ামত পর্যন্ত আল্লাহ আমারে নিজে খাওয়াবেন। আখিরাতের 2 নাম্বার হাসানা, কবর যেন ভালো হয়। ভালো কবর ওইটা যেটা তিনতলা হয়। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যারা ছিল তাদের দিকে তাকান। হযরতে ওসমান পড়ে আছে, খালি একটা পাথর দেওয়া, আর সলিমদ্দি মরে যায়, কবর 2 তলা 3 তলা 5 তলা হয়। কোন কারণে আপনি কবর পাকা করেন? ভেঙ্গে গুড়িয়ে দেওয়া দরকার ওগুলো মাজারগুলো। কিসের মাজার? লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানানো হয়। আর চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি। কবরে লাশ আছে কি না আন্দাজে কলা গাছ পুঁতে ওইটা মাজার বানিয়ে ব্যবসা করে খাচ্ছে। আর এটা বলতে গেলে ওর ব্যবসায় ভাটা পড়ে, তখন বলে পীর বিরোধী। ওর পীর ওখানে তো গরু গরু শুয়ে আছে, মানুষ থাকলেও তো হতো। কলা গাছ পুঁতে লাল সালু টাঙিয়ে ব্যবসা করে খাচ্ছে, আর মানুষও পাগল। কবর পাকা করার কোনো নিয়ম ইসলামে নেই। হ্যাঁ, হেফাজত করবেন, গরু ছাগল যেন নষ্ট না করে ফেলে হেফাজত করেন। পাকা করা লাগবে, 4-5 তলা করা লাগবে, এগুলো সব হারাম। যা আছে এরকম কবর ভেঙ্গে গুড়িয়ে দেওয়া দরকার। ভালো কবর সাহাবীদের কবর, তাকান তো লক্ষ লক্ষ সাহাবী শুয়ে আছে, আমি নিজে দেখে এসেছি, খালি মাথার উপর একটা ছোট পাথর দেওয়া চিহ্ন করার জন্য। আর গরু ছাগল মরে যাচ্ছে, আল্লাহর ওলির নাম নিয়ে 3 তলা 4 তলা 5 তলা বানাচ্ছে। 3 নম্বরে হাসর যেন ভালো হয়। ভালো হাসর তো হবে যে মানুষগুলো হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাবে, এদের হাসর ভালো হবে। এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা, কোরআনের আয়াতগুলো আল্লাহ সাজিয়েছেন, হাদিস আছে আয়াতের পক্ষে। আমি লম্বা করে বলতে গেলে তাহাজ্জুদের সময় চলছে, তাড়াতাড়ি করছি। 4 নম্বরে নবীর হাতে যারা হাউজে কাউসারের পানি পাবে, এদের হাসানা, আখিরাতের হাসানা তারা পাবে। 5 নম্বরে নবীর সুপারিশ যেন পেয়ে বিনা হিসাবে জান্নাতে যেতে পারে।
এই পাঁচটা যদি পান আপনি আখেরাতের হাসানা পেয়েছেন। অকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় সূরা সফ 10 নম্বর আয়াত, হালা দুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি বলবো কোন ব্যবসা করলে জাহান্নামে যাওয়া লাগবে না? আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান এনে জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় এ জমিনে দিন কায়েমের জন্য চেষ্টা চালাও, এইটাই ভালো কাজ। যদি করতে পারো জাহান্নামে যাওয়া লাগবে না। এই কারণেই তো আমরা এগুলো করি। জীবনের উপরে রিস্ক নিয়ে হলো আমরা জানি আল্লাহকে রাসূলকে বিশ্বাস যখন করেছি, এ জমিনে যতদিন বেঁচে আছি কোরআনের খাদেম হিসাবে, কামলা হিসাবে এ জমিনে আল্লাহর কোরআন কায়েম করার জন্য চেষ্টা চালিয়েই যাব। জীবনের শেষ দিন পর্যন্ত কায়েম হলে ভালো, না হলেও আমার অসুবিধা নেই, আমার পারিশ্রমিক জান্নাত আমি পেয়ে যাব। আল্লাহ আমাদেরকে 16টা জিনিস এই আয়াত থেকে বাস্তবে নেওয়ার তৌফিক যেন দান করেন, আমিন।